কমলা চাষ করে দুই উদ্যোক্তার সাফল্য। রিপোর্টার বাংলা টিভির ডেস্ক রিপোর্ট। কমলা চাষ করে দুই উদ্যোক্তার সাফল্য। কমলা বাগান পরিচর্যা করছেন জাহাঙ্গীর আলম ও বদরুল আলম বুলু। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলায় বাণিজ্যিকভাবে কমলা চাষ করে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন দুই তরুণ উদ্যোক্তা। তারা পৃথকভাবে এক একর করে জমিতে দার্জিলিং, চায়না থ্রি ও মান্দারিন জাতের কমলা চাষ করেছেন। একজন উদ্যোক্তা অপরজনের কাছ থেকে পরামর্শ নিয়ে কমলা চাষ শুরু করেন। এতে তারা সফলতা পেয়েছেন। এখন তারা স্থানীয় যুবকদের জন্য এক নতুন আইডল হয়ে উঠেছেন। দিনাজপুরের আবহাওয়া কমলা চাষের জন্য বেশ অনুকূল, ফলে এই অঞ্চলে কমলার বাম্পার ফলন হয়েছে। কমলার আকৃতি, রং ও তাদের রসালো স্বাদ ক্রেতাদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, চায়না থ্রি জাতের কমলা চাষে অসাধারণ সফলতা পেয়েছে এই দুই উদ্যোক্তা। নানা বাধা বিপত্তি পেরিয়ে তারা কমলা চাষ শুরু করেন। এবার তারা প্রত্যাশার চেয়েও অনেক বেশি ফলন পেয়েছেন। ঘোড়াঘাট উপজেলার উদ্যোক্তা জাহাঙ্গীর আলম প্রায় এক বিঘা জমিতে ও বদরুল আলম বুলু প্রায় এক একর জমিতে কমলা চাষ করেছেন। তিন বছর আগে দেশের বিভিন্ন স্থান এবং বিদেশ থেকেও সাত ধরনের কমলার চারা এনে পরীক্ষামূলকভাবে রোপণ করেন তারা। এর মধ্যে দার্জিলিং এবং চায়না থ্রি জাতের কমলার ফলন সবচেয়ে ভালো হয়েছে। নিজেদের বাগানে চারা উৎপাদন শুরু করার পর তারা বাগানের আকার বাড়িয়েছেন। বর্তমানে তাদের প্রতিটি গাছেই বিশ থেকে পঁচিশ কেজি কমলা ধরেছে, যার বাজার মূল্য প্রতি কেজি দুইশত থেকে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। সমতল ভূমিতে কমলা চাষ করার ফলে কমলার স্বাদ এবং গুণগত মান যে কোনো পাহাড়ি অঞ্চলের চেয়ে কম নয়, তা প্রত্যেক দর্শনার্থী এবং ক্রেতা দেখেই নিশ্চিত হচ্ছেন। দর্শনার্থীরা এই কমলা বাগানে ভিড় জমাচ্ছেন। তাদের মধ্যে অনেকেই চারা কিনতে এবং বাগান দেখতে আসছেন। বিশেষ করে ছোট গাছগুলোর মধ্যে কমলা থোকায় থোকায় ঝুলে পড়ছে, যা শিশুদের কাছে বিশেষ আকর্ষণীয়। তারা আনন্দের সঙ্গে গাছ থেকে কমলা চিড়ে খাচ্ছেন। রফিকুল ইসলাম নামের এক দর্শনার্থী রিপোর্টার বাংলা টিভিকে বলেন, পাহাড়ি অঞ্চলের ফল সমতল ভূমিতে হতে দেখে খুবই ভালো লাগছে। কমলার স্বাদ ও খুবই সুমিষ্ট, তাই চারা কিনতে এসেছি। ঘোড়াঘাট উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ রফিকুজ্জামান রিপোর্টার বাংলা টিভিকে বলেন, উপজেলায় সাইট্রাস জাতীয় ফলের চাষের পরিমাণ দিন দিন বেড়েই চলেছে। এর প্রধান কারণ হচ্ছে এই ফলের রোগবালাই কম এবং কৃষকদের এই ফল চাষে লাভের সম্ভাবনা অনেক বেশি। কৃষি অফিস সবসময় কৃষকদের রোগবালাই সম্পর্কিত পরামর্শ দিয়ে যাচ্ছে, তাই কৃষকরা এখন সাইট্রাস চাষে আগ্রহী হচ্ছেন।